আপনি যেহেতু ফিল করেছেন যে আপনার বিজনেসের জন্য একটি ওয়েবসাইট বা মোবাইল অ্যাপ দরকার, সেই জন্যই হয়তো এই ভিডিওটি দেখছেন। কিন্তু যখন থেকেই আপনি ভাবতে শুরু করেছেন যে আপনার বিজনেসের জন্য একটা ওয়েবসাইট বা মোবাইল অ্যাপ দরকার, তখন থেকেই হয়তোবা এই বিষয়গুলো নিয়ে আপনি ভাবছেন, কিভাবে বানাবো, কার মাধ্যমে বানাবো, কত টাকা বাজেট লাগতে পারে, কত দিন লাগতে পারে, কোন ল্যাঙ্গুয়েজ বা ফ্রেমওয়ার্ক ইউজ করবেন, এটা কি ওয়ার্ডপ্রেস হবে, নাকি এটি লারাভেল হবে, নাকি পিএইচপি হবে, নাকি ডটনেট হবে, নাকি মার্নস্টেক হবে, নাকি পাইথন হবে, নাকি জাভাস্ক্রিপ্ট হবে। সো এরকম অনেক প্রশ্ন নিশ্চয়ই আপনার মাথায় আসছে। সো এই প্রশ্নগুলোর উত্তর খুব সহজে দেওয়া যায়। ধরুন আপনি বই বিক্রির একটি ই-কমার্স ওয়েবসাইট বানাবেন। সো চিন্তা করেন বাংলাদেশের সবচেয়ে পপুলার বই বিক্রির ই-কমার্স কোনটি, সেটি অবশ্যই rokomari.com। So rokomari.com আপনি যেতে পারেন, গিয়ে সাইটটি ভালো মতো চেক করতে পারেন, দেখতে পারেন ওখানে কি কি ফিচার ফাংশন রয়েছে। যদি ভাবেন যে rokomari.com এর মতোই আপনার সাইটটি হওয়া উচিত, শুধুমাত্র ডিজাইন ডিফারেন্ট হবে, সেই ক্ষেত্রে আপনার রিকোয়ারমেন্ট অ্যানালাইসিস মোটামুটি শেষ। এবার আপনি কোনো ডেভেলপার বা এজেন্সির সাথে কথা বলতে পারেন এবং তাদেরকে বলতে পারেন যে আমার একটি ওয়েবসাইট দরকার যেটি কিনা rokomari.com এর মতো হবে, বাট ডিজাইন ডিফারেন্ট হবে এবং কিছু ফাংশন হয়তোবা এদিক সেদিক চেঞ্জ হবে। সো সেক্ষেত্রে কিন্তু এজেন্সি আপনাকে খুব দ্রুতই একটি কোটেশন দিতে পারবে, আমরাও পারবো। যেসব ফিচার ফাংশন বা ডিজাইন আপনার রেফারেন্স বা সিমিলার ওয়েবসাইট থেকে আলাদা হবে, সেসব যদি আমাদেরকে আলাদাভাবে জানান, সেক্ষেত্রে আমরা নোট নিব এবং খুব দ্রুতই আপনাকে একটি ভালো কোটেশন বা কম্পিটিটিভ কোটেশন দিতে পারবো দু একদিনের মধ্যেই। Beyond Bracket থেকে যে জিনিসটা আমরা এক্সট্রা করে থাকি সেটি হচ্ছে আপনি যেসব ফিচার ফাংশনের কথা বলবেন সেই সবের বাইরে গিয়ে আপনার বিজনেসের পার্সপেক্টিভ থেকে আপনার বিজনেসকে গ্রো করার জন্য, ব্র্যান্ড বিল্ড করার জন্য যেসব ফিচার ফাংশন থাকা উচিত আপনার সাইটে, সেই জিনিসগুলো আমরা নিজেরাই আপনার সাইটে অ্যাড করে দিই। যেমন উদাহরণ দিয়ে যদি বলি, আপনার সাইটে এসে বা মোবাইল অ্যাপে এসে কাস্টমাররা যাতে সহজে আপনার সাথে যোগাযোগ করতে পারে সেই বিষয়গুলো নিশ্চিত করার জন্য আমরা আপনার সাইটের যে কোনো জায়গা থেকে যাতে কল করতে পারে কাস্টমার বা আপনাকে ইমেল করতে পারে, ইভেন আপনার গুগল ম্যাপে যে আপনার লোকেশনটি রয়েছে সেটিকে চেক করতে পারে, আপনার লোকেশনটিতে যেতে পারে, সেই ব্যবস্থাগুলো আমরা নিজ থেকেই করে দিই। এছাড়াও আরও বেশ কিছু ফিচার যেসব আপনার বিজনেসের সাথে যায় সেগুলো আমরা নিজ থেকেই সেট করার ব্যবস্থা করি আপনার কোটেশনের আন্ডারে। যদি এমন একটি ওয়েবসাইট বা মোবাইল অ্যাপ বানাতে চান যেটি নাম কওয়াস্তে শুধু আপনার ওয়েবসাইট বা মোবাইল অ্যাপ হয় না, বরং আপনার বিজনেসকে গ্রো করতে, ব্র্যান্ড বিল্ড করতে আপনাকে হেল্প করবে, তাহলে আজই কল করুন আমাদের। ধন্যবাদ।